দর্শক, বর্তমান উপদেষ্টা পরিষদের এবং বর্তমান সরকারের নানা সময়ে নানা রকমের কথা অনেক সময়ে আলোচনার যেমন জন্ম দেয়, সমালোচনার জন্ম দেয়। এই উপদেষ্টা পরিষদ এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি গত দশ মাসে তাদের অবস্থান বারবার পরিবর্তন করেছে এবং নানা সময়ে নানা রকমের কথা বলেছে। এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে যে তারা জনপ্রিয়তার পথে হেঁটেছে, অর্থাৎ জনপ্রিয়তা যেদিকে সেদিকেই সিদ্ধান্ত নিয়েছে, সেটা দেশের জন্য মঙ্গলকর হোক অমঙ্গলকর হোক সেই ভাবনা ভাবেনি। তারা প্রতি মুহূর্তে কথা চেঞ্জ করেছে। যেমন যদি আওয়ামী লীগের নিষিদ্ধ করা প্রসঙ্গে কিংবা আওয়ামী লীগের নির্বাচন করতে পারবে কি পারবে না এই প্রশ্নে নানা সময় নানা রকমের কথা আমরা শুনেছি। awami league awami league নির্বাচন করতে পারবে, এটা bnp চাইছে তাই awami league নির্বাচন করতে পারবে। কখনো বলা হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই। এই কথাগুলোকে অনেকভাবে অনেকবার বলা হয়েছে। আবার এনসিপির দাবির পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এই সরকার নির্বাহী আদেশে। awami league নির্বাচন করতে পারবে একটা সময় পর্যন্ত, অন্তত এই এই বছরের প্রথমার্ধ পর্যন্ত ব্যাপারটা নিশ্চিত ছিল। হঠাৎ করেই সরকারের ইউটার্ন আমরা দেখেছি। এরকম নানা ক্ষেত্রেই আমরা সরকারের ইউটার্ন দেখেছি। এবার নতুন একটা ক্ষেত্রে সরকারের ইউটার্ন আমরা দেখলাম, সেটা হচ্ছে সংস্কার এবং গণভোট। প্রফেসর ইউনুস গণভোট প্রসঙ্গে গণভোট অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয় এবং সংস্কার আগামী সংসদে হবে এরকম মন্তব্য করাই তীব্রভাবে খেপেছে এনসিপি এবং এনসিপির সংবাদ সম্মেলনে এই কথা প্রত্যাহারেরও দাবি জানিয়েছে। অর্থাৎ সরকার নানা সময়ে এনসিপির দাবির প্রেক্ষিতেই যে তাদের অবস্থান পরিবর্তন করেছে, সেই রেওয়াজ যখন এবার এসে আবার দেখলাম, তখন এনসিপির সিদ্ধান্তের বাইরে যখন চলে গেল তখন এনসিপি সেটাকে প্রতিবাদ জানালো এবং দেশে ফেরার সঙ্গে সঙ্গে সরকার প্রধানকে এই কথা উইথড্র করতে হবে এমন আলটিমেটাম দিল এনসিপি। কি আসলে হচ্ছে? কেন সরকার একটা স্থিতবস্থায় থাকতে পারছে না, কেন সরকার এক কথায় থাকতে পারছে না, সে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম এই সরকারের কথাই বারবার আমরা ভেরিয়েশন দেখছি, কথার পরিবর্তন দেখছি। এই কথার পরিবর্তনের ধারায় এবার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে সফরকালীন প্রধান উপদেষ্টার যে সর্বশেষ বৈঠক তারেক রহমানের সঙ্গে, সেই বৈঠককে কেন্দ্র করে এবং সেই বৈঠককে কেন্দ্র করে একটা কথা সামনে এসেছে, এনসিপি সেটাকে সামনে এনেছে, যদিও বাংলাদেশের কোনো গণমাধ্যম সেটাকে গুরুত্ব দিয়ে সামনে আনেনি। এনসিপির প্রতিবাদের মাধ্যমেই ব্যাপারটা সামনে এসেছে। সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস বলেছেন যে গণভোটের প্রয়োজন নেই, অর্থাৎ এনসিপির যে দাবি ছিল যে গণভোট হোক, একটা গণভোটের মাধ্যমে জনগণের সিদ্ধান্ত নেওয়া হোক, সংবিধান পরিবর্তন বিষয়ে, সংস্কার বিষয়ে একটা গণভোটের যে ব্যাপার দাবি হচ্ছিল এনসিপির তরফ থেকে মূলত, সেই দাবিকে নাকচ করে দিয়েছেন এবং প্রফেসর ইউনূস বলেছেন যে সংস্কার হতে হবে নির্বাচিত সংসদে, অর্থাৎ আগামী সংসদে সংস্কার কার্যক্রম এই বিলগুলো পাশ করতে হবে, সংস্কারের যে মূল ব্যাপারটা সেটা সংসদে হতে হবে। এতদিন কিন্তু এই আলোচনা ছিল না, এতদিন আলোচনা ছিল যে এখনই সংস্কার করে ফেলতে হবে, এখনই এটা করতে হবে, এখনই ওটা করতে হবে। নির্বাহী আদেশে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনাও আমরা দেখেছি, যেটা সমালোচিত হয়েছে। কারণ একটা পর্যায় পর্যন্ত তারা যদি ধৈর্য ধরতো, আদালতে গিয়ে যদি সেটার একটা সিদ্ধান্ত হতো, তাহলে এত বিতর্ক তৈরি হতো না। যখন সরকার নির্বাহী আদেশে সেটা করতে গেল এবং নিবন্ধন স্থগিত করার ঘটনাও ঘটালো, তখন বিতর্ক তৈরি হয়েছে যে আদালতের সিদ্ধান্তের আগেই এক ধরনের মেসেজ তারা আদালতকে দিয়ে দিল যে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যেটা আদালতের জন্য বিব্রতকর হতে পারে। এবার আমরা যখন প্রধান উপদেষ্টাকে এই কথা বলতে দেখলাম, গণভোটের বিপক্ষে তিনি অবস্থান করলেন, এতদিন গণভোটের পক্ষে ছিলেন এবং সংস্কারের পক্ষে, সব সংস্কার এই সরকারের আমলেই করতে হবে এরকম পজিশন ছিল সরকারের, কিন্তু সেই পজিশন থেকে ইউটার্ন দেখলাম আমরা। এবার সেই ইউটার্নেরই প্রতিবাদ করেছে এনসিপি। সংবাদ সম্মেলনে এনসিপি নেতা সরোয়ার তুষার তিনি স্পষ্ট বলে দিয়েছেন, প্রধান উপদেষ্টা দেশে ফিরে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই কথাটা উইথড্র করতে হবে, অর্থাৎ গণভোট প্রয়োজন নেই এবং সংস্কার আগামী সংসদে, নির্বাচিত সংসদে হবে, এই কথাটাকে উইথড্র করতে হবে। এই কথা উইথড্র না করলে এক ধরনের আন্দোলনের হুমকিও দেয়া হয়েছে। প্রফেসর ইউনূস কি আবারও এসে আবার কথা পরিবর্তন করে অন্য কথায় চলে যাবেন, সেটাই এখন বড় প্রশ্ন। এখন দেখার বিষয় যে প্রফেসর ইউনূস যে অবস্থানে ছিলেন সেই অবস্থান তার যুক্তরাজ্য সফরে গিয়ে অবস্থান পাল্টে গেল। বিশেষ করে তারেক রহমানের সঙ্গে বৈঠকে অবস্থান, অনেক অবস্থানই পাল্টে গেছে, নির্বাচনের দিনক্ষণ, তারিখ পরিবর্তন সহ অনেক কিছুই আলোচনায় হয়েছে। একটা বিষয় সামনে আসলেও, নির্বাচনের তারিখটা সামনে আসলেও আরও অনেক ব্যাপারে যে তাদের মধ্যে সমঝোতা হয়েছে সেটা মোটামুটি অনুমান করা যায়। তারেক রহমানের উচ্ছ্বসিত অবস্থান এবং প্রফেসর ইউনূসের হাস্যোজ্জ্বল চেহারা বলে দেয় যে দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে আছে। তো দুই পক্ষই যদি উইন উইন সিচুয়েশনে থাকে তাহলে অনেক সিদ্ধান্তই এর মাঝে যে হয়েছে এটা বলাই যায়।
এখন দেখার বিষয় এবং পরবর্তী আলোচনার বিষয় যে কোন কোন সিদ্ধান্ত আরও হলো যেগুলো সামনে আসেনি। একটা একটা নির্বাচনের সিদ্ধান্ত আমরা জানি জেনেছি, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারটা আলোচিত হচ্ছে। তারপরে যে ব্যাপারটাকে এনসিপি সব থেকে বেশি সামনে এনেছে, নির্বাচনের চাইতেও বেশি সামনে এনেছে, সেটা হচ্ছে গণভোটের অপ্রয়োজনীয়তা এবং সংস্কার আগামী সংসদে হওয়া। প্রফেসর ইউনূসের বর্তমান এই অবস্থান এনসিপির দাবির মুখে আবারও পরিবর্তন হয় কিনা, আবারও ইউটার্ন নেন কিনা, যে ইউটার্ন নেয়ার ঘটনা আমরা গত দশ মাসে বহুবার দেখেছি, বহু বিষয়ে বহুবার দেখেছি, আবারও এরকম ঘটনা ঘটে কিনা এনসিপির দাবির পরিপ্রেক্ষিতে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় এনসিপির দাবির পরিপ্রেক্ষিতে কি প্রফেসর ইউনূস কি আবারও ইউটার্ন করবেন? তার এই অবস্থান, যে অবস্থানটা আসলে সবাই বলছিলেন যে সংস্কার সংসদ ছাড়া সম্ভব নয়, কারণ যে কোনো সংস্কার করতে হলে সংসদে যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা লাগবে, সংসদ থাকতে হবে, এবং সবথেকে বড় সংস্কার যেটা সংবিধান সংস্কার, সেই সংবিধান সংস্কার সংসদ ব্যতীত আর কারো করার কোনো এখতিয়ারই নেই। সুতরাং সংস্কার কার্যক্রম যে আদতে হবে না সেটা তারা বুঝেছিলেন, বুঝেও অনেক কথা বলেছিলেন, কিন্তু এখন বোধহয় প্রফেসর ইউনূসের এই কথায় বোঝা গেল যে তিনি সর্বশেষ অবস্থান যেটা ব্যক্ত করলেন তাতে তিনি পরিষ্কারভাবে বুঝেছেন যে সংস্কার সংসদ ছাড়া আদৌ সম্ভব নয়। বিশেষ করে সবথেকে বড় মানে বাংলাদেশের অনেক কিছু পরিবর্তন করে ফেলার যে সংস্কার, সেগুলো সংসদ থেকে আসতে হবে। এখন দেখার বিষয় তিনি তার যে অবস্থান পরিবর্তন করলেন, সেই পরিবর্তন থেকে আবারও আগের অবস্থানে ইউটার্ন করেন কিনা। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।